Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে যারা east bengal সমর্থক রয়েছে তাদের জন্য কিন্তু এই আপডেটটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কালকে সন্ধেবেলার দিকে আমি east bengal রিলেটেড একটা ভিডিও দেখছিলাম, সেইখানে east bengal coach Carles Cuadrat-র একটা বক্তব্য প্রকাশিত হয়েছে এবং সেইখানে তিনি যেটা বলেছেন, তার কিন্তু মাঝমাঠে একজন হোল্ডিং মিডফিল্ডারের প্রয়োজন রয়েছে, যিনি কিন্তু বলটা ধরে খেলতে পারেন। তো এই মুহূর্তে east bengal-এ সৌভিক চক্রবর্তী রয়েছে, সাউল ক্রেসপো রয়েছে, বোরা হেরেরা রয়েছে, কিন্তু সৌভিক চক্রবর্তী ছাড়া অন্য কেউ কিন্তু বলটাকে সেরকমভাবে ধরে খেলতে পারেন না। তো সেক্ষেত্রে যদি হেভিয়ার সিবেরোকে east bengal January second transfer উইন্ডোতে ছেড়ে দেয়, তবে তার পরিবর্তে ইন্ডিয়ান একজন স্ট্রাইকার নিয়ে একজন ভালো মানের হোল্ডিং মিডফিল্ডারের খোঁজে কিন্তু east bengal রয়েছে, যিনি কিন্তু গোলটিও করতে পারেন এবং ভালো পাসার, বলটাকে হোল্ড করতে পারেন এবং মাঝমাঠটাকে কন্ট্রোল করতে পারেন। তো এই মুহূর্তে east bengal দুটো নাম নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, Bright Enobakhare এবং Sony Norde, এই দুটো নাম কিন্তু east bengal ম্যানেজমেন্টের মাথায় রয়েছে। Bright Enobakhare যদিও কিন্তু আলবিদ্যা ক্লাবের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, অন্যদিকে Sony Norde কিন্তু ফ্রি প্লেয়ার। তো এই দুজন ফুটবলারের মধ্যে কোনো একজন যদি east bengal-এ আসে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তবে প্রসেসটা যথেষ্ট কঠিন, সেইটা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক কিন্তু এখানে যদি তবে কিন্তুর ব্যাপার রয়েছে, তবে পসিবিলিটি একটা আছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো যাই হোক, চলো এই আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো তোমাদের কি মনে হয় এই দুজনের মধ্যে কেউ একজন যদি east bengal-এ আসে তাহলে কি east bengal লাভবান হতে পারে? তো অবশ্যই সেইটা কমেন্ট করে জানিও। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।